আসসালামু আলাইকুম। আজ আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমার ব্যস্ত জীবনে আমি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবকিছু তো শেয়ার করা সম্ভব না, কারণ আমি আজকে আমার জীবনে অল্প কিছু, আমার সারা দিনের অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। সকালবেলা আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আশা করি সবার দোয়া কবুল হোক। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য তোমরা সবাই দোয়া করবা। আমি আসলাম সকালবেলায় নামাজ পড়ে কোরআন পড়ে আমি অল্প বাইরে আমার বাগানটা দেখতে আসলাম। দেখে আবার আসলাম, আমি চা বসিয়ে দিলাম। আমার হাজবেন্ড নামাজ পড়ে ঘুমাইছে, আর আমি এদিন ভাবলাম যে আমি অল্প চাটা খেয়ে নিই। সকালবেলা ঠান্ডা ঠান্ডা অল্প গরম চা খেলে অনেক মজা কিন্তু। তোমরা কে কে জানো যে কে কে চা লাভার? আমি কিন্তু অনেক চা ভালোবাসি আর অনেক চা লাভার আমি। আর সকালবেলা এক কাপ চা না খেলে কিন্তু সকালটা শুরুই হয় না আমাদের। আর তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার ভিডিওটা পুরো দিয়ে দেখো তোমরা। তোমরা কমেন্ট করে ভালো ভালো কমেন্ট করলে ভালো লাগবে আমার, আর তোমরা বললেই তো আমি বুঝবো যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে নাকি। আর এদিকে আমি চা কিন্তু আজকে সকাল নাস্তা কিছুই করি নাই, কারণ আমি আজকে হালকা কিছু করছি। আজ আমি সকালে ভাত বানাবো, আর ভাত বানাবো কি কি রান্না করবো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বিস্কুট দিয়ে চা খাইলাম, আর অনেক মজা কিন্তু বিস্কুট চার মধ্যে ডুবাই ডুবাই খাওয়া। কে কে খাও জানি না, আমি কিন্তু খাই। এদিকে আমি ভাত বসাই দিলাম প্রেসারে, আর এদিকে মাংস আমি ভালো করে কেটে তোমাদের সাথে দেখাইলাম না, আমি এটা কেটে ধুয়ে বেগলে নিয়ে আসলাম। আর মাংসটা আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আমার হাজবেন্ড বললো যে আমাকে অল্প মাংস রান্ধো, আজকে আমি খাবো, ভালো লাগলে। আর মাংসটা সে ভালো পায় অনেক। এদিকে আমি লবণ দিয়ে দিলাম, দেখো মশলাপাতি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি এসব দিয়ে নিলাম, যে যা যা লাগে তোমরা তো জানো, ধনিয়া গুঁড়া, মশলা, আমি সবকিছু মশলাপাতি কিন্তু আমার বাড়িতে করা এসব। আমার এটা ধলা এলাচ, কালা এলাচ, লং সবকিছু আমি একসাথে গ্রাইন্ডার করে ঘরে বানিয়ে নিছি মশলাটা। আর এদিকে আমি সব দিয়ে আদা, রসুন, লঙ্কা এসব দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিতেছি। আর মাংসটা অনেক ম্যারিনেট করে রাখার, কষানোর কিন্তু অনেক কিছু হয়, অনেক ভালো লাগে মাংসটা, টেস্ট আসে। এদিকে আমি মিঠা তেল মানে সরিষার তেল দিয়ে দিলাম, তোমরা আবার কে কি বলো, আমি সয়াবিন তেলও দিতে পারো তোমরা যদি পারো কেউ। আমি ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি রেখে দিব আধা ঘন্টা, যে যেরকম পারো, যতটুকু বেশি রাখবা ততটুকু ভালো হবো। আমি এদিকে অল্প টাইমে রাখছি, মানে আমার সকাল রান্নাবাড়ি করে আমার ছেলে আবার ঘুমিতে উঠবো, আমি সকালবেলা রান্নাবাড়ি করে আবার আজকে কাজ আছে আমার অনেক, সেটাই কাজ করতে হবে। আমার ছোট বাচ্চারা তো কাজ করতে তোমরা জানো, আজ আমার আবার কেকের অর্ডার ছিল না, সেই জন্য আমি আজ সকালে রান্নাবাড়িটা করে নিই। আর আমি মানুষ আমার রান্নাটা আমি একবারে করে নিই, কারণ আমার ছেলেকে নিয়ে আমার কাম করতে অনেক অসুবিধা হয়, আমার দুই একটা কেকের অর্ডার আসে। এদিকে আমি আজ মাংসটা রানবো প্রেসারে, আমি প্রেসার বসাই দিছি চুলায়। আর এদিকে আমার ক্যামেরাটা আমার নিজের হাত দিয়ে করি তো আমার অল্প অসুবিধা হয়, সেই জন্য তোমাদের অল্প দেখা অসুবিধা হয়, হয়তো ক্যামেরাটা নড়ে, সেটা তোমরা দৃষ্টি চোখে দেখো না, ভুল চোখে দেখো না, আমাকে ক্ষমা করে দিও। আর এদিকে দেখো আমি গোটা এলাচ সবকিছু দিয়ে আনছি, তেজপাতা যা যা লাগে আমি, কারণ মাংস ম্যারিনেট করাতে আমি দিয়ে নিছি, এখানে হালকা কিছু গোটা মশলা দিলাম। আর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেব। আর ভেজে নিয়ে তারপরে আমি <clears throat> মাংসটা বসিয়ে দিব। এদিকে তো জানো তোমরা, আর অবশ্যই আমি জানি না আমার ভিডিওটা কিরকম হয়, কিন্তু কথা বলতে কিন্তু ক্যামেরাটা আমি অনেক টাফ, আমি আগে জানতাম না যে ভিডিও করা এত টাফ। আর এই জন্য আমি তোমাদের সাথে ব্লগ নিয়ে আসলাম। আমি এদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে কিন্তু সয়াবিন তেল দিয়ে দিছি। আমি ম্যারিনেট করার টাইমে সরিষার তেল দিছিলাম, আর এখন আমি ম্যারিনেট ভাজতে যখন আমি তখন আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে দিছি। আমি এদিকে আমার পেঁয়াজটা তো লাল লাল হয়ে আসছে, আর এখানে আমি দিয়ে দিব ম্যারিনেট করা মাংসটা। এই দেখো মাংসটা আমি দিয়ে দিলাম। আর তোমাদের আমার ভিডিওগুলো কিরকম লাগে অবশ্যই বলবা। Arham Mom's kitchen চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করতে ভুলবা না কিন্তু তোমরা। মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা কষিয়ে নিলে কিন্তু অনেক ই হয়, টেস্টি হয়। জানি না তোমরা কে কিরকম করে রান্ধো, আমি জানি না, কিন্তু আমি তো এভাবে রান্ধি। আর আমি জানি না সংসার লাইফে আমি সেরকম রাঁধুনি না, কারণ আমি তো বাবার বাড়ি থেকে কিছু রাঁধতাম না। একটা সংসার জীবনে মানুষ সবই শিখে যায়, একটা টাইমে কিছুই করতাম না। আর যারা বাবার বাড়িতে আগে করছো তাদের কিন্তু অনেক সুবিধা হয়, কিন্তু আমার অনেক কষ্ট হয় করতে কামটা। একটা মেয়ে একটা টাইমে কিন্তু কিছুই করতে পারে না, কিন্তু বাবা বাড়িতে কিছুই করতে পারে না, কিন্তু তারপরে তার সংসার জীবনে আসলে কিন্তু অনেক কিছু শেখা যায়। সেরকমই সবারই শেখার কোনো কমতি নাই, কারণ মানুষ শেখার কোনো দিনই নাই। আর আমি আলহামদুলিল্লাহ লাহে লাহে সবকিছু শিখে নিতেছি। আর আমার কিছু ভুল হলে তোমরা এটা ভুল মনে করে আমার ছোট বোন বলে সবাই ক্ষমা করে দিও। আর আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদিকে আমার কিন্তু মাংসটা হয়ে গেছে, আর দেখো মাংসটা অনেক সুন্দর হয়েছে রান্না। আর <laughs> আমার কাছে সুন্দর হয়েছে, তোমাদের জানি না, তোমাদের খাওয়াতে পারলে অবশ্যই বলতে পারতাম যে তোমরা বলতে পারতে যে কিরকম হয়েছে। মাংসটা কিন্তু অনেক সফট, অনেক নরম হয়েছে। আমার হাজবেন্ড অল্প নরম মাংসই ভালো পায়, আর আমার ছোট বাচ্চাও আছে, তার জানো তোমরা। আর এদিকে দেখো মাংসটা অনেক সুন্দর হয়েছে। এদিকে আমার এই যে টিকলি গাছগুলো আমি ঘরের ভিতরে আমার কিচেন রুমে রাখি। আর এই গাছটা আমি কিন্তু জানো তো ছোট ছোট জোগাড় করি। এটা আমি ফুলে কাপ, চা খাওয়া কাপটা ভেঙে গেছিল, ওদিকে মাটি দিয়ে আমি গাছটা বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে গাছটা কিন্তু। আর আমি অনেক ভালোবাসি এই বস্তুগুলো, আমি ঘরে ন্যাচারাল বস্তুগুলো রেখে। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখো, সব খেলনা ফেলে দিছে। আর এদিকে আমার দেখো, তোমার সাথে দেখাতে পারলাম না, এটা আমার ছেলের জন্য আমি শিঙি মাছ রান্না করছি ঝাল ছাড়া, এটা চুরচুরি করছি। আলহামদুলিল্লাহ। তোমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে। আল্লাহ হাফিজ।